আজকে আপনাদের সাথে চারটি ভয়ঙ্কর হাদিস পেশ করব।
আজকে আপনাদের সাথে ভয়ঙ্কর হাদিস পেশ করব।
কোরআন ও হাদিসের এই ভয়ঙ্কর বাণী থেকে আমরা সকলেই সতর্ক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কোরআন ও হাদিসের এই ভয়ঙ্কর বাণী থেকে আমরা সকলেই সতর্ক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দিবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দিবে না।
তিরমিজি ২৫০৫।
তিরমিজি ২৫০৫।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে, যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল এবং যারা কুরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে, যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল এবং যারা কুরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে।
বুখারী ৭০৪৭।
বুখারী ৭০৪৭।
আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেয়া হবে, আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দিবে।
আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেয়া হবে, আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দিবে।
সূরা ইয়াসিন ৬:৫।
সূরা ইয়াসিন ৬:৫।
আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছে করলেই সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষ এবং জিন ধারা জাহান্নাম পূর্ণ করব।
আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছে করলেই সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষ এবং জিন ধারা জাহান্নাম পূর্ণ করব।
সূরা আশ-সাজদাহ ১:৩।
সূরা আশ-সাজদা ১:৩।